আহিরের মুখে চুনকালি মাখিয়ে পুলিশের হাতে তুলে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা যখন প্রমাণ সহ নিউজটা করে, তারপরে সেটা দেখে জনসাধারণ খেপে যায়। একজন নামকরা খেলোয়াড়ের ছেলে হয়ে এরকমটা করেছে, আর সেটা ধামাচাপা দিচ্ছে পুলিশ। আজকে আমরা থানা ঘেরাও করব, সেখানে গিয়ে আমরা বিক্ষোভ করব, আর পুলিশকে জবাব দিতেই হবে কেন এখনও আহির ভৌমিক বাইরে রয়েছে। এরপর জনসাধারণ সবাই মিলে থানার কাছে গিয়ে হাজির হয়। এদিকে ঈশার কাছে ফোন আসে আকাশদীপের। আকাশদীপ বলে যে এটা কি হচ্ছে? তখন ঈশা বলে আমি যাচ্ছি, সামনাসামনি গিয়ে কথা বলবো। এরপর পুলিশ অফিসাররা মাথায় হাত দিয়ে বসে, বলে এখন কি করব, এখন কিছুই করার নেই, সব কিছু হয়েছে তোমাদের বোকামির জন্য। এরপরে অফিসাররা কিছু কনস্টেবলকে বাইরে পাঠিয়ে দেয় জনসাধারণকে সামলানোর জন্য, কিন্তু কোনোভাবেই কোনো কিছু সামলে উঠতে পারে না। এদিকে অভিজিতের মা, বোন আর তার হবু স্ত্রী এসে হাজির হয় থানার সামনে। তাদের সাথে আসে সৃজন, পিগলু আর রুচিরা। এদিকে পর্ণা এসেও হাজির হয়। পর্ণা এসে ওখানে নিউজ করে। পর্ণা বলে যে এখনও পর্যন্ত এত কিছু হয়ে গেছে, তবুও এখনও পুলিশ কিন্তু কোনোভাবেই কোনো স্টেপ নিচ্ছে না। এটা নিয়েই যখন পর্ণা নিউজ করে তখন পুলিশ বাধ্য হয় স্টেপ নিতে। এর আহির তার বাবাকে বলে যে আমি কোনোভাবেই থানায় যাব না, আমাকে বাঁচাও বাবা। কিন্তু আহিরের বাবা কোনো কিছু করে উঠতে পারে না। শেষ পর্যন্ত আহিরকে পুলিশ অফিসার ধরে আনে। জনসাধারণ খেপে উঠে। জনসাধারণ সবাই মিলে গিয়ে আহিরের মুখে চুনকালি মাখিয়ে দেয়। এতক্ষণে পুলিশ স্টেপ নিয়েছে আর আমরা সেটা দেখে খুশি হয়েছি। এরপর পর্ণা সৃজনকে বলে যে সৃজন, আমি পেরেছি, আমি অভিজিতের খুনিকে শাস্তি পাইয়ে দিতে পেরেছি, আমি পেরেছি সৃজন। এরপর পর্ণা সৃজনকে জড়িয়ে ধরে। সো বন্ধুরা, পর্ণার এই লড়াইয়ে তো অভিমন্যু পাশে ছিল। অভিমন্যু কি এবার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য পর্ণার সাথে আরও অন্য কিছু করতে চলেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।